ভিডিও তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে দেখো নশো টাকার মধ্যে সংসার চালিয়ে মানি Save কিভাবে সম্ভব। নশো টাকার মধ্যে সংসার চালাবো, মাত্র নশো টাকা। এবার নশো টাকাটা তোমরা বলছো বাবা নশো টাকাটা সারা মাস চলবে? হ্যাঁ, নশো টাকাটা কিভাবে চলবে, সারা মাস চলে না কত দিনের চলে, সেটা কিন্তু দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা পুরাতন আছো তারা আমার পাশেই থেকেও ভালোবাসা দিও। আশা করি কিছু উপকার তোমাদেরকে করতে পারবো, এইটা আমি আশা করতে পারি বা আমি তোমাদেরকে শিওর দিতে পারি, ঠিক আছে? তো চলো সংসারে ইমপ্রুভটা কী করে করব। আমার ভিডিও ভিডিওর কন্টেন্ট কিন্তু হচ্ছে আমরা প্রতিদিন আমাদের নিজস্ব প্রতিটা জিনিসের উপর আমরা নতুনত্ব কিছু করি, নতুনত্ব কিছু করার চেষ্টা করি, সেরকম আমাদের সংসারটাকেও কিন্তু কিছু নতুনত্ব ইমপ্রুভ করতে হবে। দেখো প্রথমত নশো টাকাতে সংসার চালাবো, সত্যিই কি চালানো সম্ভব? এইটা কিন্তু একটা কনফিউজ থাকে, সত্যিই কি সম্ভব কি না। চলো এক থেকে তিরিশ দিনের সংসার কিভাবে চালাবো। ফার্স্ট হচ্ছে এক থেকে তিরিশ দিন মাত্র নশো টাকায় কিভাবে চালাবো, তো দেখা যাক কিভাবে চালাই। দেখো এটা হচ্ছে দুদিনের বাজার, মাত্র দুদিনের বাজার। কারণ কি, আমরা যখন বাজারে করতে যাই তখন হচ্ছে আমরা বুঝতে পারি না যে একটা দুশো টাকার বাজার করব কি তিনশো টাকার বাজার করব কি পাঁচশো করব কি ছশো করব কি সাতশো করব। কিন্তু যদি একটা অ্যামাউন্ট বেঁধে রাখি, মানে হচ্ছে ধরো আমার কাছে নশো টাকা আছে, আমি এর মধ্যে আমি দুদিনেই করব, বা আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি এটা হচ্ছে চার দিনের মধ্যে করব। ওই টার্গেট যদি তোমার থাকে তাহলে কিন্তু আরামসে তোমার তিরিশটা দিন একটা স্মুথলিভাবে কিন্তু বাজেটের মধ্যে বাজার হবে। আর যদি তুমি না ভেবে না প্ল্যানিং করে বাজারে যাও তাহলে কিন্তু তোমার নয় আজকে আটশো হবে, নয় কালকে দুশো হবে, নয় কালকে পাঁচশো হবে, নয় কালকে চারশো হবে। তো চলো ফার্স্টে চলো নশো টাকায় আমার টার্গেট আছে দুটো দিনের বাজার। দেখো ফার্স্টে দেখো মাছ হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকার মাছ আমি কিনে নিয়ে আসবো। আলু এক কেজি আলুর দাম পঁচিশ টাকা, এখন আলুর দাম কমে গেছে। পেঁয়াজের দামটাও অনেকটা বেশ কমেছে যতটা আগের তুলনায়। পাঁচশো পেঁয়াজের দাম হচ্ছে আমি পনেরো টাকা নেব। এবার হচ্ছে সন্ধ্যের আমার হচ্ছে টিফিন রাখবো একশো টাকার মধ্যে, কেননা অনেক সময় ঘরে বাচ্চা থাকে, বড়রা থাকে, বিভিন্ন রকম টিফিন খেতে ইচ্ছা করে। আমি একটু হাই কোয়ালিটির টিফিন খাওয়ার জন্য কিন্তু আমি একশো টাকা দিয়েছি। যারা একটু মুড়ি খেয়েও বা একটু যা কিছু করো তাহলে তো আরও কমবে তাদের। সবজি হচ্ছে পঞ্চাশ টাকায় দেবো, সকালের টিফিন হচ্ছে পঞ্চাশ টাকা। এবার সবজি পঞ্চাশ টাকা মানে যে কোনো সবজি তোমরা পঞ্চাশ টাকার মধ্যে আনতে পারো। সকালের টিফিন তোমরা পঞ্চাশ টাকা, নয় লুচি নয় পরোটা নয় হচ্ছে বাড়িতে কিছু জিনিস তৈরি করতে পারো। দুধ হচ্ছে আঠাশ টাকা, ফল হচ্ছে পঞ্চাশ টাকা, ডিম হচ্ছে ছ টাকা করে, দুটো ডিম বারো টাকা, ঠিক আছে। দেখো ফল দুধ আমাদের ঘরে কিন্তু সবসময় আসে, প্রতিটা ঘরে কিন্তু আসে, আর এটা কিন্তু দরকার, যেহেতু একটা নিউট্রিশন আমাদের শরীরে কিন্তু দরকার। এবার হচ্ছে এই টোটাল বাজেটটা আমার এলো কিন্তু পাঁচশো আশি টাকার বাজার। তাহলে দেখো পাঁচশো আশি টাকার বাজার, তাহলে বাকিটা যেটা পড়ে রয়েছে সেটা আরেক দিনের বাজার হবে। কেন আমার নশো টাকায় দুদিন, আমার টার্গেট করতে হবে, আমার যেরমই আমি খাই না কেন আমাকে নশো টাকার মধ্যে দুদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখো পরের দিনে যদি আমি হিসাব ধরি, মাংস হচ্ছে দুশো টাকার, এক কিলো মাংস, এখন মাংস চিকেনের দাম কমে গেছে, কি এক কিলো না হোক সাতশো কি আটশো মাংস। সবজি হচ্ছে কুড়ি টাকা, যেহেতু আমি আগের দিন পঞ্চাশ টাকা সবজি নিয়ে এসেছি, আমি কিন্তু নিতে পারি কুড়ি টাকার যে কোনো সবজি। সন্ধ্যের কুড়ি টাকার টিফিন, যেহেতু আমি আগের দিন একশো টাকার একটা টিফিন খেয়েছি, আমি এখানে চেষ্টা করবো পরের দিন কুড়ি টাকার। তারপর হচ্ছে ডিম তোমার বারো টাকা, মানে ছ টাকা করে দুটো ডিম হচ্ছে বারো টাকা। ডিমটা আমাদের ধরতে গেলে হিসাব মতন সপ্তাহে আমাদের প্রায় অনেকটাই লাগে, সেরকম ধরতে গেলে প্রতিদিনই লোকে দুটো তিনটে করে ডিম কিন্তু সবার বাড়িতে রান্না হয়, ঠিক আছে। কেউ সেদ্ধ খায়, কেউ পোচ খায়, কেউ ভাজা খায়, বিভিন্ন রকম কিন্তু করতে থাকে, বা কেউ ম্যাগিতে খাচ্ছে, কেউ চাউমিনে দিচ্ছে। তো ডিম আমাদের ঘরে কিন্তু প্রতিদিনই আসে। সারা দিনের খরচ, একটা সারা দিনের ছোট যদি বাচ্চা থাকে তার তো আর কোনো তুলনাই হবে না। এই দশ টাকা চিপস, এই কিছু, এই এদিক সেদিক করে, বা ছোট বাচ্চাদের একটা টিফিনের টাকা দিলে, এখন ঠান্ডা পড়েছে, নয় আইসক্রিম খাচ্ছে, নয় পেপসি খাচ্ছে, এই রকম খরচ কিন্তু আমাদের সারাদিনে হিসাব করলে কিন্তু তিরিশ টাকা বেরায়। তাহলে টোটাল খরচ কিন্তু আমার হলো দুশো বিরাশি টাকার খরচ। তাহলে আমার আগের দিনের খরচ কিন্তু আমার দেখো বেশ হাই হয়েছে, আর কিন্তু আমার পরের দিনের বাজার কিন্তু বেশ লো হলো। এইভাবে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। তুমি যদি ভাববে পাঁচশো টাকা আমি একদিনে বাজার খাবো, আর পরের দিনও যদি আমি পাঁচশো টাকা বাজার খাবো, তাহলে কিন্তু আমার একটা রং আইডিয়া। এই জিনিস, এই মেথডে যদি চলো তাহলে সংসার কোনো দিনই উন্নতি হবে না। আমাকে এমনভাবে চলতে হবে, আমার যদি সাত দিন সময় থাকে হাতে, মানে আমার সংসার চালানো সাতটা দিন, সেই সাত দিন আমি চার দিন হচ্ছে বেশ ভালো খাবো, দুদিন হচ্ছে আমি মোটামুটি খাবো, মোটামুটি খাবো, তারপর হচ্ছে আর তোমার ছ পাঁচ ছ চার পাঁচ ছয় একটা দিন হচ্ছে একটু নর্মালভাবে কিন্তু আমি চালিয়ে নিতে পারি। এবার একটা দিন আমরা ক টাকার খেতে পারি আমাকে কমেন্ট করে বলে দিতে পারো, ঠিক আছে। তো চলো আগে আমি ভিডিওর মধ্যে আসি। এবার হচ্ছে কি, তাহলে দেখো আমার দুশো বিরাশি টাকা আর হচ্ছে পাঁচশো আশি টাকা, টোটাল আমার বাজেট বেরিয়ে গেল কিন্তু আটশো আটশো বাষট্টি টাকা। তাহলে টোটাল আমার যদি নশো থেকে আটশো বাষট্টি টাকার মধ্যে খরচ হয়, আমার কিন্তু আটত্রিশ টাকা, তাও কিন্তু আমার মানি সেভ হচ্ছে, ঠিক আছে। এবার চলো তোমাদের এর থেকেও আরও বেশি সেভ হতে পারে। যেমন দেখো সকালে টিফিন পঞ্চাশ টাকা, এটা আমি ক্রস করলাম। যদি কেউ না বাইরের খাবার খাও, সে ঘরে রুটি করবে, সে ঘরে তরকারি করবে, তাহলে কিন্তু তোমার পঞ্চাশ টাকাটাও সেভ হলো।
কোথা কোথা থেকে হতে পারে দেখো, সবজি পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকা সবজি মানে অনেক রকম আইটেম হয়, এটা আমি ঠিক আছে। সন্ধে একশো টাকার, একশো টাকার হচ্ছে যদি তুমি ডেলি একশো টাকা খাও তাহলে কিন্তু তোমার তিরিশ দিনে কিন্তু তোমার হয়ে যাচ্ছে কত টাকা, আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? তাহলে কিন্তু ওটা অনেক বাড়ছে। সেই জন্য এখানে একশো টাকার জায়গায় কিন্তু তোমাকে ফিফটি থেকে ফর্টি রুপিসে আসতে হবে, ঠিক আছে? পেঁয়াজ তোমার যা লাগবে, আলু তোমার এক কেজি লাগবে, সবসময় টার্গেট করবে যাতে আমার এক কেজি আলু দুদিনের যায়, দুদিন কিন্তু আমার এতে যায়। বরঞ্চ আলুর ইনগ্রিডিয়েন্টসটা বেশি না দিয়ে যে কোনো তরকারিতে তুমি যত যদি সেটা সবজিতে দিতে পারো তাহলে কিন্তু তোমার সেটা লাভবান হবে, মানে আরও উপকার হবে। তো আলুর আইটেমটা কমিয়ে দিয়ে তুমি যদি সবজির আইটেমটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু তোমার উপকার হবে। মাছ দুশোকে আড়াইশো একদম ঠিকঠাক। এবার চলো যদি আমি দেখি নশো টাকায় আমার সারা মাস হচ্ছে দুটো দিন যাচ্ছে, তাহলে আমার কিন্তু মাসে বেশ একটা অ্যামাউন্ট, ধরো হিসাব মতো যদি হাজার টাকা করে আমি যদি ডেলি থাকে তাহলে ওখানে হচ্ছে আমার মাসে তিরিশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে সে জায়গায় আমি যদি নশো টাকা করে দুদিন যায়, মোটামুটি আমার হিসাব মতন দেখতে গেলে তোমার হচ্ছে ওই ধরো বাইশ কি পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু তোমার ভালো মতন কিন্তু ঠিকঠাকভাবে সারা দিনের বাজেট নিয়ে বলছি সংসার কিন্তু ভালোভাবে চলে যাবে। তো এইভাবে যদি সংসার চালানো যায় ঠিকঠাকভাবে কিন্তু সংসারও চলবে, টাকাও সেভ হবে, আর হচ্ছে খাওয়া দাওয়াও ঠিকঠাক থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে একটা ইউনিক ভিডিও দিয়েছি, কিছুর থেকে ডিফারেন্ট।